হর হর মহাদেব। চাঁদপুর জেলার এক টুকরো স্বর্গ শ্রী শ্রী চন্দ্রেশ্বরী কালী মন্দির ও শিব মন্দির নামেও সুপরিচিত। নবনির্মিত হতে যাওয়া এই মন্দিরটি পদ্মা নদীর কোল ঘেঁষে এক অপরূপ সৌন্দর্যে সমৃদ্ধি পেয়েছে। শিল্পীর ছোঁয়ায় প্রতিটি নকশা ফুটে উঠেছে নান্দনিক ও স্বর্গীয় সাজে। মন্দিরের প্রতিটি দেয়ালে ফুটে উঠেছে বিভিন্ন দেবদেবী ও ভগবানের প্রতিচ্ছবি, যা দেখে ভক্তদের ও দর্শনার্থীদের মনে ভিন্ন রকম জায়গা করে নেবে। এবং মন্দিরের মূল ফটকের দুই পাশে রয়েছেন নন্দী মহারাজের দুইটি সুন্দর প্রতিচ্ছবি। এ যেন এক স্বর্গের ইন্দ্রসভা।